হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হয়েছে আওয়ামী লীগের বাড়াবাড়ি কোন পর্যায়ে যাচ্ছে এই হামলাটা পং আমি দেখেছি কেউ কেউ একটা স্ট্যাটাস শেয়ার করছেন যাকে গাজীপুরের মেয়র জাহাঙ্গীর লোক বলে অনেকে লিখছেন দায়িত্বশীল মানুষজন বলছে আসসালামু আলাইকুম আর অনেকে কিন্তু হাসনাত আব্দুল্লাহর পড় উপর হামলা করা হয় হামলা করা করেছে হামলা তাকে করেছে কি আওয়ামী করেছে নাকি অন্য কোনো গুন্ডা বাহিনী তার উপর হামলা করেছে এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর জায়েদ রহমান আপনাদের আলোচনা থেকে বুঝতে পারবেন কারা তার উপর হামলা করেছে এবং কি কারণে হামলা করেছে হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হয়েছে এনসিপির মুখ্য সংগঠক তিনি দক্ষিণ অঞ্চলের মানে আওয়ামী লীগের বাড়াবাড়ি কোন পর্যায়ে যাচ্ছে এই হামলাটা তার একটা মোটামুটি মোটামুটি নিশ্চিত প্রমাণ এবং আমি দেখেছি কেউ কেউ একটা স্ট্যাটাস শেয়ার করছেন যাকে গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের লোক বলে অনেকে লিখছেন দায়িত্বশীল মানুষজন বলছেন সেখানে স্পষ্ট হুমকি দেওয়া ছিল যে আমি একটু নিউজ যেটা এসে সেটা পড়ি গাজীপুর নগরে চন্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার গাড়িতে হামলার অভিযোগ পাওয়া গেছে উনি হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন একটা ছবি নিশ্চয়ই আমাদের সামনে এসছে তার গাড়ি ভাঙচুর হয়েছে সার্জিস আলম এই ব্যাপারে ফেসবুক পোস্টে লিখেছেন হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে গাড়ি কাঁচ ভেঙে গেছে হাত রক্তাক্ত হয়েছে আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন আমি এই ঘটনাটাকে খুব সিরিয়াসলি নেওয়ার জন্য বলবো এই সরকার এবং আমাদের সবাইকে তীব্র চাপ সরকারের উপরে থাকতে হবে খুব দ্রুত এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে আমরা বেশ কিছু দিন থেকে দেখছি আওয়ামী লীগের বাড়াবাড়ি বাড়ছে ধাপে ধাপে বাড়ছে ক্রমাগত বাড়ছে তারা নানা রকম ঝটিকা মিছিল করেছে এবং সাম্প্রতিক সময় শেখ হাসিনা রীতিমতো আবার ওয়েবিনারে বক্তৃতা করছেন মানে ফোন কল না এবং তার ভয়েসের মধ্যে একটা নতুন বিষয় আছে বলে আমি মনে করি আমি এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো তো এই সব কিছু যখন ঘটছে তখন আমাদের এই গণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেস যেন ভাসনাত আব্দুল্লাহ তার উপর হামলা তাদের উদ্দেশ্য খুব সফল মানে আমলিক তো সব উবে যায় নাই এই দেশে এখনও এমন অসভ্য বর্বর মানুষ আছেন যারা আওয়ামী লীগকে সমর্থন করতে পারেন এটা আমাদের জন্য একটা খুবই দুঃখজনক ব্যাপার বাট মানে হামলা দরকার নেই আওয়ামী লীগকে সমর্থন করেন এবং একটা নির্বাচন হলে নৌকায় ভোট দিতে চান সেই মানুষগুলোকে আমার রীতিমতো অসভ্য বর্বর বলে মনে হয় যাই হোক সেটা আমার পার্সোনাল চয়েস কেউ কেউ ডিবেট করতে পারে সেই ডিবেট আছে ঢুকছি না কিন্তু তারা এখন চাইছেন যেটা সেটা খুব স্পষ্ট তারা এই ধরনের চোরা হামলা করবেন করে এক ধরনের ভীতি তৈরি করতে চাইবেন এবং তাদের অবস্থান জানান দিতে চাইবেন মানে তারা শেষ হয়ে যাননি আওয়ামী লীগের মতো দল তার যে অন্যান্য মানুষ আছে তাদের কাছে তো একটা ম্যাসেজ দেওয়ার দরকার আছে ম্যাসেজটা হচ্ছে তাদের দল শেষ হয়ে যায়নি সেটার জন্যই তারা এই ধরনের মাঝে মাঝে ঝুটিকা মিছিল করছেন এবং এই ধরনের হামলাও তারা করবেন এটা দেখানোর জন্য যে মানুষের ক্ষতি করার সক্ষমতা অন্তত তাদের এখনও আছে এখনও আছে আমি এটার আরেকটা নেগেটিভ দিক হয়তো দাঁড়াবে এরকম যে এটা আরও কয়েকটা ঘটনা আমি চাই না কোনোভাবে আর একটা ঘটনাও ঘটুক কিন্তু আরও যদি কয়েকটা ঘটনা এরকম কাছাকাছি বা আরেকটু সিভিয়ার ঘটে তাহলে সম্ভাবনা আছে যে অনেকে ভয় পেতে শুরু করবেন যারা শেখ হাসিনার বিরুদ্ধে এই মুভমেন্টে বিভিন্নভাবে ইনভলভ ছিলেন রাস্তায় অনলাইনে বিভিন্নভাবে যারা ছিলেন তারা ভয় পেতে শুরু করবেন এবং এই ভয় পাওয়াটাই আসলে চাওয়া হচ্ছে আওয়ামী লীগ চাইছে শেখ হাসিনা চাইছেন এবং ভারতও চাইছে এবং নির্বাচনের পরিস্থিতি যত এগিয়ে আসতে থাকবে বাংলাদেশের পলিটিক্সের মাঠে এক ধরনের ভলেটাইল পরিস্থিতি তৈরি করার জন্য এই ঘটনাগুলো আসলে ঘটানো হবে কিছু লোকজনকে ঢোকানো হবে কিছু কাউকে টাকা দেওয়া হবে এজেন্টরা আসবে ইভেন ভারতের গোয়েন্দা সংস্থার এজেন্ট এসে এরকম অনেক কিছু প্ল্যান করে এখানে করবেন না আমরা সেটাও বলতে পারি না বা করছেনও পরিস্থিতি কিন্তু সেই রকম আমি অন্তর্বর্তী সরকারের প্রতি সবার তীব্র চাপ এবং তীব্র মনোযোগ এক্সপেক্ট করি যে খুব দ্রুত এই মানুষগুলোকে যারাই এই হামলা করেছে এই বর্বরগুলোকে ডেকে এনে ডেকে এনে তাদের মানে তাদেরকে ধরে তাদেরকে ধরে বিচারের মুখোমুখি করা হচ্ছে এর সাথে আরেকটা কথা একটু যোগ করে রাখা ভালো কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার ফল এটা আওয়ামী নিষিদ্ধ করা হবে কি হবে না এটা ডিফারেন্ট ডিবেট তাত্ত্বিকভাবে বলছি যদি নিষিদ্ধ করেও দেওয়া হয় ধরো চোরাগোপ্ত হামলা করার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ আছে কি নেই সেটা আউ আদৌ ফ্যাক্টর না কিন্তু যেটা জরুরি সেটা হচ্ছে আওয়ামী আমরা এই ভয়ঙ্কর অন্যায়গুলো করার জন্য এই ভয়ঙ্কর দুঃসাহস দেখানোর জন্য তাকে বিচারের আওতায় আনতে পারছি না এবং সুষ্ঠুভাবে দ্রুত বিচার করতে পারছে কিনা সেটা যদি নিশ্চিত করা যায় তাহলে তাদের দিক থেকে অন্তত এই ধরনের ঘটনা বারবার ঘটার টেন্ডেন্সি কমবে এবং এটা আমাদের করতে হবে এটা করতে হবে কারণ একবার তারা যদি এরকম বেশ কয়েকটা ঘটনা ঘটাতে পারে মানে বহুদিন একটা কথা বলেছি আমি ভয় এবং সাহস দুটোই সংক্রামক সংক্রামক পাঁচ অগস্টের সময় শেখ হাসিনার যে রেজিম তার যে সাঙ্গ তার যে লোকজন তাদের মনে একটা পর্যায়ে ভয় সংক্রমিত হয়েছিল আর ঠিক উল্টো হয়েছিলো আমাদের আমাদের সাহস সংক্রমিত হয়েছিল মানুষের মধ্যে একজনের সাহস দেখে আরেকজন সাহস পেয়েছিলেন ঠিক উল্টো ঘটনা ঘটানোর এখন চেষ্টা থাকবে আওয়ামী লীগ ভীত আছে ছাত্রলীগ ভীত আছে দেশের ভেতরেও যারা আছে যারা পালিয়ে যায়নি কিন্তু এই ঘটনাগুলো তাদের মধ্যে সাহস তৈরি করবে এবং সেটা আস্তে আস্তে সংক্রমিত হবে আর ঠিক উল্টো ঘটনা ঘটবে এবার শেখ হাসিনা বিরোধী যে শক্তি আছে তাদের মধ্যে যদি ভয় ঢুকতে থাকে সে ভয়টাও সংক্রমিত হবে আমাদের খুব সতর্ক থাকতে হবে খুব সতর্ক এবং খুব দ্রুত এসব অসভ্যতার বর্বরতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আপনাদের আলোচনা শুনেছেন তারা আলোচনা নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই হাসতান সঠিক বিচারটা আমরা চাই